পশ্চিমবঙ্গের ইঞ্জিনিয়ারদের মধ্যে আমি একটা জিনিস নোটিশ করেছি যে আমাদের মধ্যে এক্সপেকটেশনটা অনেকটা হাই থাকে। এক্সপেকটেশন মিনস আমি কি বিষয়ে কথা বলতে চাইছি, আজকের যে ভিডিওটি তোমরা দেখছো এই ভিডিওটি দেখার পর তোমরা বাস্তবটার সাথে নিজেদের রিয়েলাইজ করতে পারবে। প্রথমেই দেখো, এই যে চাকরি বা প্লেসমেন্টের ব্যাপার, যখন আমরা কোনো কোম্পানিতে যাচ্ছি বা কোনো কোম্পানিতে তোমরা যখন অ্যাজ এ ফ্রেশার চাকরি করতে যাবে, তোমাদেরকে কি কাজ দেবে, দ্বিতীয় কত টাকা স্যালারি হতে পারে, তৃতীয় কোন ফিল্ডে কাজ করব বা কোন ডিপার্টমেন্টটায় কাজ করব, আরও বেশ কিছু পয়েন্ট থাকে। এই পয়েন্টগুলো নিয়ে আজকের দিনে ডিপ্লোমা, বিটেক, আইটিআই সবাই না প্রচণ্ড কনফিউজ। আসল সমস্যাটা কোথায় জানো তো? আসল সমস্যাটা হচ্ছে আমরা যে স্কুল বা কলেজে পড়ছি সেই স্কুল বা কলেজে আমাদের বাস্তবটা সম্পর্কে কোনো জ্ঞানই শেয়ার করা হয় না। আজকে যদি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে বা একটা বিটেক ইঞ্জিনিয়ারকে প্রপার কাউন্সিলিং করা হয় তার কলেজ থেকে, তো সে কোনোদিনই এটা বলতে পারে না যে স্টার্টিং অ্যাজ এ ফ্রেশার্স তাকে কোয়ালিটি ডিপার্টমেন্ট বা মেনটেন্যান্স ডিপার্টমেন্টে চাকরি চাই। আমি যখনই জবের কোনো পোস্ট করি, আমি একটা জিনিস যখন আমাকে কেউ ফোন করে তো একটু মনে মনে হাসি, কিছু সমস্যার কথা তারা বলে যে স্যার বাড়ির একমাত্র ছেলে, বাবার অসুস্থ, মা অসুস্থ, বাইরে যেতে পারবো না, কলকাতার মধ্যে ওয়েস্ট বেঙ্গলে একটা চাকরি দেখে দিন না। আমি একটাই প্রশ্ন তাদেরকে বলি যে তোমরাও যারা দেখছো আজকের ভিডিওটি, সত্যি আমার এই প্রশ্নটার উত্তর দিও তো। আমাদের এই পশ্চিমবঙ্গের মধ্যে one fifty six plus diploma engineering college, one forty eight plus BTech engineering college, every year around thirty eight to forty five thousand diploma and BTech engineer per ইয়ারে পাস আউট হচ্ছে। এই যে রেশিও, এই রেশিওর মধ্যে থেকে কত পার্সেন্ট স্টুডেন্ট এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে জব পাচ্ছে কেউ জানো? আমাদের যে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজগুলি থাকে, একটু স্ট্যান্ডার্ড লেভেলের যদি ডিপ্লোমা কলেজে পড়তে চাই সেক্ষেত্রে ninety thousand to one lakh thirty five thousand পর্যন্ত এভারেজ ফি নেওয়া হয়ে থাকে। বিটেক কলেজের ক্ষেত্রে থ্রি ইয়ার্সের ফি হয়ে থাকে three lakhs twenty thousand to four lakh seventy five thousand পর্যন্ত। এত টাকা ফি নেওয়ার পরও সেই বেসরকারি কলেজগুলি বা সরকারি কলেজ যেগুলি আছে, নাম করা সরকারি কলেজ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সিক্সটি পার্সেন্ট তো ছেড়েই দিলাম, ফর্টি পার্সেন্ট ইঞ্জিনিয়ারদেরও চাকরি দিতে পারে না। এরপর বলবে তাহলে কলেজের ফল্ট, গভর্নমেন্টের ফল্ট।
ফল্টে যাওয়ার আগে আমার আমরা যখন ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হচ্ছি, আমাদের যদি এই কাউন্সিলিংটা করা হয় প্রপারলি, যদি বাস্তব সম্পর্কে আমাদের একটা জ্ঞান থাকে যে পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি কয়েকটা আছে, কটা আছে ইন্ডাস্ট্রি, কোন লোকেশনে কতগুলি মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, যেখানে কোম্পানি আছে সেখানে পার্টি পলিটিক্সের চাপ, ইউনিয়নবাজি, ইউনিয়নের দাদাগিরি, অনেক সমস্যা আছে। তো সবাই যে বলো যে কলকাতাতে বা পশ্চিমবঙ্গে চাকরি চায়, ইন্ডাস্ট্রি কটা আছে, কোথায় আছে বলবে? আজকে পুনে যদি আমি দেখি, আজকে যদি আমি ব্যাঙ্গালোর দেখি, এত মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে যেখানে ম্যান পাওয়ার দিয়ে ফুলফিল করা যায় না ভ্যাকেন্সি। বাট আমাদের পশ্চিমবঙ্গে ধুলাগড়, দুর্গাপুর, খড়গপুর আর মালদার সাইডে কিছু জায়গা, এই কয়েকটা পার্টিকুলার, হাওড়ার দাসনগর এরিয়া, জামশেদপুর, এই কয়েকটা জায়গা ছাড়া, আর দুর্গাপুরটা তো দুর্গাপুর আসানসোল তো আছেই, এই কয়েকটা জায়গা ছাড়া আর কোথায় ইন্ডাস্ট্রি আছে বলবে? হলদিয়াতে আছে, অনেকেই কমেন্ট, বাট সেখানে রিক্রুটমেন্টটা কি হয়? আজকে আমি আমার বাবা মার একমাত্র ছেলে, আমার বাবার শরীর খারাপ বা আমার মায়ের শরীর খারাপ, কিন্তু সেই মেডিসিনটা কেনার জন্য তো অর্থের প্রয়োজন। আমার কাছে যদি অর্থ না থাকে, আমি আমার বাবাকে বা মাকে কিভাবে ডাক্তার দেখাবো? কে আমার পাশে এসে দাঁড়াবে? যে সমস্ত একটু বড়লোক বাড়ির ছেলেরা আছো, বড়লোক বাড়ি মিন মধ্যবর্তীর থেকে একটু স্ট্যান্ডার্ড লেভেলে, যাদের বাবার বা মায়ের যে উপার্জন এনাফ বলতে পারো, এনাফ না হলেও এতটুকু আছে যে ছেলে কাজ না করলেও পায়ের ওপর পা তুলে বসে খেলেও তাদের ওনাদের কোনো অসুবিধা হয় না। তো আমি খুব একটা জিনিস লক্ষ্য করেছি যে একটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের পুরো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যাদের আর করার কিছু নেই, তাদেরকে চাকরি করতেই হবে। চাকরি যদি না করে বাবা মার পাশে তারা দাঁড়াতে পারবে না, বাবাও তাদেরকে দেখতে পারবে না। এ কথা বাবা মা কিন্তু একদম ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। অপরদিকে আরেকটা ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের কি হয়, চাকরি আমি করব না, বাবার টাকাই খাবো, দামি দামি গাড়ি, দামি দামি মোবাইল, গার্লফ্রেন্ডের পিছনে টাকা দেওয়া, বান্ধবীর সাথে টাইম স্পেন্ড করা, এই সমস্ত নিয়েই চলছে তাদের লাইফস্টাইল। উল্টো যদি কোনো স্টুডেন্ট জব করতে যাচ্ছে, তাকে নেগেটিভলি ডিমোটিভেট করা হচ্ছে তাদের কাজ। অনেকেই ডিসলাইক দেবে, অনেকেই আমার কথাগুলো শুনে রাগ করবে। আপনারা অভিভাবকরা যদি এই ভিডিওটি দেখেন, একটা জিনিস বুঝবেন সবসময়, এই যে কোম্পানিতে গিয়ে বলি না যে মেনটেন্যান্স ডিপার্টমেন্টে চাকরি চাই বা কোয়ালিটি ডিপার্টমেন্টে, প্রথমে তো একটা প্রোডাক্টকে তৈরি করতে জানতে হবে। আজকে সাপোজ আমার হাতে এই একটা মোবাইল রয়েছে, এই মোবাইলটা একটা কোম্পানির মোবাইল, তো এই মোবাইলটাকে যদি আমি তৈরি কিভাবে হচ্ছে সেটা যদি না জানি, তাহলে আমি এর কোয়ালিটি কিভাবে জাজ করব? এই মোবাইলের স্পেসিফিকেশন যদি আমার না জানা থাকে কিভাবে আমি জাজ করব? এ বলবে কোম্পানি তো শিখিয়ে নেবে, ট্রেনিং দেবে। কোম্পানি অলওয়েজ ট্রাই করে যে স্কিল ইঞ্জিনিয়ার বা স্কিল পার্সনের, তাকে শিখিয়ে দেবে, তারপর তোমাকে শেখানোর জন্য টাকা দেবে, এটা হয় না, এটা বুঝতে হবে। তাহলে করণীয় কি আছে? করণীয় আছে এক্সপেকটেশনটা কমাতে হবে।
আমি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমার ম্যাক্সিমাম আঠারো থেকে বাইশ হাজার টাকা স্যালারি হতে পারে, তার থেকে বেশি স্যালারি পাবো না। আমাকে প্রোডাকশনেই কাজ শুরু করে তারপর কাজ শিখে শিখে ডিপার্টমেন্ট চেঞ্জ করতে হবে। আমি গিয়েই কোয়ালিটি ডিপার্টমেন্টে এসি রুমে বসে বা মেনটেন্যান্স ডিপার্টমেন্টে মেনটেন্যান্স করতে পারবো না। একটা মেশিনের রক্ষণাবেক্ষণ করতে গেলে মেশিনটাতে কি তেল ঢালতে হয়, কিভাবে মেশিনটা চলে, কি কাজের জন্য ব্যবহার করা হয়, এই সব কিছু আগে জানতে হবে। এই সব কিছু জানতে হলে আগে প্রোডাকশনে কাজ করতে হবে। তো আমাদের চাকরি না পাওয়ার জন্য কিন্তু এই ব্যাপারগুলা দায়ী আছে। একটা কলেজ স্টুডেন্টকে প্রপারলি কাউন্সিলিং করাচ্ছেন না। কলেজ যদি জানায় যে দেখো তোমরা ডিপ্লোমা বা তোমরা বিটেক, তোমাদের এই ধরনের চাকরি দেবে না, হোয়াইট কলার জব, এসি রুমে বসে থাকা চাকরি তোমরা পাবে না, বা তোমার পছন্দ মতো লোকেশনও তুমি পাবে না। আমাকে যখন বলে না যে কলকাতার মধ্যে একটা জব দেখে দিন না, অনেক তো জব আছে, খুব হাসি পায় মনে মনে, মানে আমি যে তাদেরকে কি বলবো আমি বুঝে উঠতে পারি না। নিজেরাই একটু বিচার করে দেখো তো, এটা হাস্যকর কি নয়? যোগ্যতা নেই কো, নিজের মানে সিভি ঠিকভাবে বানাতে পারে না, কারিকুলাম ভিটাই বানাতে শেখায় না কলেজ থেকে, সেলফ ইন্ট্রোডাকশন বলতে পারে না, ইংরাজি না ভালোভাবে, না হিন্দি। এখন তো বলবে হিন্দি, আমরা তো বাঙালি, হিন্দি কেন জানতে যাব? ভাই এসব ইগোর কথা বাড়িতে রেখে আসো, এই ধরনের ইমোশনাল কথাবার্তা বাড়িতে রাখতে হবে। যদি তোমার চাকরির প্রয়োজন হয়, তুমি যে স্টেটে যাবে সেই স্টেটের ভাষা তোমাকে জানতে হবে, অ্যাটলিস্ট হিন্দিটা জানতে হবে। হিন্দি আমাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, হিন্দি না জানলেও ইংরেজি বলো তুমি, তুমি তো ইঞ্জিনিয়ারিং পড়ছো, ইঞ্জিনিয়ারিং এর সমস্ত বই তো ইংরেজিতে আছে, তাহলে তুমি ইংরেজি কেন বলতে পারছো না? সেটাও তো বলতে পারছো না। আমাদের বুঝতে হবে, আমাদের কেউ মুখ দেখে চাকরি দেবে না। আমার আমাদের থোবড়াটা যতই ভালো হোক, সেই মুখ দেখে কেউ আমাদেরকে টাকা দেবে না। কাজ শেখো, শেখার পর দেখবে মূল্যায়ন পাবে, শেখার পর নির্দিষ্ট স্যালারি একটা পাবে। পশ্চিমবঙ্গের বাইরে যেতে হবে। যারা এখনো পর্যন্ত ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওনি, তারা এখনো যদি এই ভিডিওটা দেখে থাকো না, আমি বলবো যদি বাইরে যাওয়ার মেন্টালিটি থাকে তবেই এই টেকনিক্যাল লাইনে এসো, না হলে এই তো আজকে টেট পরীক্ষার জন্য আমি দেখো ভিডিওটি তৈরি করছি টোয়েন্টি ফিফথ ডিসেম্বর রাত্রে, পরীক্ষা ছিল চব্বিশে ডিসেম্বর, টেটের পরীক্ষা ছিল। কোশ্চেন নাকি ভাইরাল হয়ে গেছে, কোশ্চেন নাকি ফাঁস হয়ে গেছে, কিছুক্ষণ আগেই নাকি কোশ্চেন হোয়াটসঅ্যাপ গ্রুপে চলে এসেছিল। তাহলে আবার যদি এই টেট পরীক্ষাটা ক্যান্সেল হয় তাহলে কি হবে ভাবো তো? লাখ লাখ পরীক্ষার্থী একটা আশা নিয়ে আছে, তাদের আশা তাদের বাবা মার পাশে কে দাঁড়াবে? সরকারি চাকরিটা সবসময় থাকে না, যাদের একটা সাপোর্ট আছে, যাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা আছে তারা ঠিক আছে। বাট আমার বাড়ির অবস্থা যদি আমি দেখতাম, আমি যে টাইমে যে ফ্যামিলি থেকে বিলং করে এসেছিলাম, সরকারি চাকরির জন্য প্রস্তুতি নেওয়ার মতো যে ধৈর্য বা যে সময়টা বা যে টাকা পয়সা খরচা হতো, আমার বাবা আমাকে পড়াতে পারতেন না সেই টাইমে। বলে দিয়েছিল যে দেখ, হয় যদি নিজের টাকা নিজে উপার্জন করে নিজে চালাতে পারিস তো ভালো কথা, আমি পারবো না।
আপনাদের বাবা মাদের কঠোর হতে হবে, ছেলেকে বা মেয়েকে বলতে হবে যে দেখ তোর পড়াশোনা পর্যন্ত দায়িত্ব নিয়েছি, এরপর নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে। তোমরা স্টুডেন্টরা একটু এক্সপেকটেশনটা কম রাখো, বাইরে যেতে হলে যেখানে ইন্ডাস্ট্রি আছে সেখানে যেতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করেছি যে নিজেদের পছন্দ মতো টাইমে যাবে। একটা বিষয় এটা বুঝতে হবে, আমি এতদিন ধরে বুঝিয়ে বুঝিয়ে পারিনি যে আমার যখন সময় হচ্ছে তখন যদি আমি কোম্পানি থেকে জয়েন করবো বলি, এটা তো হবে না। কোম্পানির যখন প্রয়োজন তোমাকে সেই প্রয়োজনের টাইমে কোম্পানির কাছে যেতে হবে। তোমার টাইম মতো তুমি গেলে সেটা কি করে হয়? মানে খামখেয়ালিপনা বা এতটা আদর, এতটা চাহিদা পূরণ করার মতো কোম্পানির কোনো দায়ভার নেই। আমাদের বাঙালি ইঞ্জিনিয়ারদের মধ্যে অনেক সমস্যা, বাবা মাকে ছেড়ে দূরে যেতে হবে, কিছু করার নেই। বাংলায় ইন্ডাস্ট্রি কোথায়? বাংলায় শিক্ষা এত কলেজ হবে কিন্তু শিল্প হবে না। টাকা দাও, আজকে ঘরে ঘরে ইঞ্জিনিয়ার আছে, কিন্তু ঘরে ঘরে ইঞ্জিনিয়ারদের যোগ্যতা নেই, সেই যোগ্যতা বলতে বাধ্য হচ্ছি। একটা ইঞ্জিনিয়ারের যে নলেজ, যে স্কিলটা থাকা দরকার, সেই স্কিলটা এখন নেই। আমার একটা কথা আজকে মিলিয়ে নিও, এই দু হাজার তেইশের ডিসেম্বরে ভিডিওটি তৈরি করছি। বাড়িতে বাড়িতে ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছে, এরপর বাড়িতে বাড়িতে নার্স তৈরি হবে, কিন্তু সেই নিজের বাড়ির নার্সের হাতেই একটা ইঞ্জেকশন নিতে আমরা ভয় পাবো। খুব তাড়াতাড়ি রাজ্যে যেভাবে মেডিকেল কলেজ স্থাপন হচ্ছে, প্রত্যেকটা পাড়াতে পাড়াতে দুটো তিনটে চারটে করে ডাক্তার হবে, তারপর বাড়িতে বাড়িতেও ডাক্তার হয়ে যাবে, কিন্তু সেই ডাক্তার মানুষের জীবন বাঁচাতে পারবে না। মিলিয়ে নিও। এডুকেশন সেক্টর, হেলথ সেক্টর যে এখন কিভাবে ডিস্ট্রয় হচ্ছে, কিছু ব্যক্তি যেনারা এই জায়গাগুলিকে দখল করে রেখেছেন। আজকে যে সমস্ত কলেজের, বেসরকারি কলেজের একটু নামকরা কলেজ বা একটু স্ট্যান্ডার্ড একটার পর একটা ভালো কলেজে ভর্তি হচ্ছে, প্রত্যেকটা কলেজ এখন মেডিকেল কলেজ ওপেন করার দিকে এগোচ্ছে। যাদের ইঞ্জিনিয়ারিং আছে তাদের নার্সিং এখন ওপেন হয়েছে, কারণ বুঝে গেছে নার্সিংয়ের একটা ফ্লো চলছে, আবার নার্সিং ঘরে ঘরে হয়ে যাবে, ডাক্তার এখন আমাদের বর্ধমানের মধ্যেই বর্ধমান মেডিকেল কলেজ তো আছে, আরও দুটো নতুন মেডিকেল কলেজ হতে চলেছে। বীরভূমের মধ্যে অলরেডি ছিল, আরও নতুন হয়েছে। কলকাতার মধ্যে আরও নতুন নতুন, মানে কতগুলি যে মেডিকেল কলেজ হতে চললো কি বলবো তোমাদের। ইঞ্জিনিয়ার তোমরা যারা আছো, বড় দাদার মতো তোমাদের সাজেশন দিতে চাইছি। দেখো, আমি আমার নিজের জীবনটা মাত্র ন হাজার টাকা মাইনে দিয়ে শুরু করেছিলাম। ভগবানের কৃপায় আর তোমাদের ভালোবাসায় আজকে অনেক দূর এগিয়ে আসতে পেরেছি। তোমাদেরও না শুরুর জীবনটা একটু কঠিন হবে, কেউ তোমাদের এমনি এমনি স্যালারি দেবে না। বাইরে গেলে তেরো হাজার, চোদ্দো হাজার, ওই চোদ্দো হাজার থেকে পনেরো হাজার টাকায় হাতে পাবে, তারপর ধীরে ধীরে বাড়বে, কিন্তু এই মাইনেতেই শুরু করতে হবে।
কেউ যদি ভাবো পনেরো হাজার কুড়ি হাজারে কিছু হবে না, বাইরে গিয়ে থাকবোই বা কি খাবোই বা কি, একটা প্রশ্ন ঘুরিয়ে বলো তো, জানোটা কি তুমি? কটা পরীক্ষা নিজের হাতে লিখে দিয়েছো? মাইক্রো না করে, বন্ধুকে জিজ্ঞেস না করে কতগুলি পরীক্ষাতে সম্পূর্ণভাবে লিখেছো বলতে পারবে তোমরা? নিজের বুকে হাত দিয়ে বলতে পারবে? সরকারি কলেজে তো তাও একটু কড়াকড়ি, বিভিন্ন বেসরকারি কলেজ আছে যেখানে তো পুরো একদম মানে সোনায় সোহাগা। তারপরও কি করে আশা করতে পারি আমরা? এটা বুঝতে হবে আমাদেরকে। বাইরে যাওয়ার সংকল্পে একত্রিত হতে হবে। আমাদের বুঝতে হবে যে আমাদের যতটা যোগ্যতা থাকবে সেই যোগ্যতা অনুযায়ী আমরা উপার্জন করতে পারবো। যার যতটা যোগ্যতা সে ততটাই উপার্জন করতে পারে। একটা সময় আসবে, সেই সময়ের পর তোমাকে সবাই তোমার ভ্যালু দেবে, তোমার যোগ্যতার মূল্যায়ন দেবে বা মূল্য দেবে। সেই মূল্যবোধটা নিজের মধ্যে তৈরি করতে হবে। আমার কথাগুলি আজকে খারাপ লাগলেও একটা টাইমের পর তোমরা এটা রিয়েলাইজ করতে পারবে। যারাই আজকে একটা ভালো পজিশনে আছে তারা সকলেই কিন্তু জিরো লেভেল থেকে শুরু করেছিল। যারা সকলেই আজকে বছরে মানে মাসের শেষে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা উপার্জন করছে, তারা সকলেই কিন্তু দশ বারো হাজার টাকা থেকেই শুরু করেছিল। কাজ জিরো লেভেল থেকে শিখতে হয়, তারপর গিয়ে উপরে ওঠা যায়। একটা সিঁড়িতে মানে একটা বিল্ডিংয়ে উঠতে গেলে দুটো উপায়, হয় তোমাকে লিফটের সাহায্য নিতে হবে, আর না হলে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠা খুব কষ্টকর, আর লিফটটা হচ্ছে ঠিক পায়ে তেল দিয়ে উপরে ওঠার মতো। বাবা আছে, কাকা আছে, পার্টির নেতাকে ঘুষ দিয়ে বাবা কাকা ঢুকিয়ে দিল, দাদা কোম্পানির ম্যানেজার ঢুকিয়ে দিল, বাবার সাথে ভালো হাত আছে ব্যবস্থা করে দিল। পায়ে তেল দিয়ে বা কাউরির রিকমেন্ডেশনে চাকরি পাওয়া আর নিজের যোগ্যতায় নিজের জায়গা পাওয়া অনেক পার্থক্য আছে। তৈরি করো নিজের যোগ্যতা, একদিন দেখবে নিজেরাই নিজের প্রতি গর্ববোধ করবে। যে পাড়াটায় থাকো না সেই পাড়ার একটা উদাহরণ হয়ে যাবে। তোমাকে উদাহরণ দিয়ে দেখাবে যে দেখ ওর মতো হতে হবে। তোমার বাবার নাম করে বলবে, যেমন আমাকে বলে এখনো আমাদের অনেক জায়গাতে বলে যে জয়দেব ঘোষের ছেলের মতো ছেলে হতে হবে। ঠিক এরকম তোমার বাবার নাম ধরেও একদিন তোমাদেরকে বলবে যে অমুকের ছেলের মতো ছেলে হওয়া। সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। নিজের প্রতি কাজ করো, অবশ্যই তোমাদেরও একদিন দিন আসবে। না, এখানে কিন্তু আমি মজা করে বলছি না যে হর কুত্তে কা দিন আয়েগা, हम लोग कुत्ता नहीं है, बट हम लोग को अभी देखो এক চিজ সমঝনা পড়েগা। খুব মানে এন্ড করার আগে একটা জিনিস বলবো, এই যে জানোয়ার কথাটার মধ্যেও খুব বড় লজিক আছে। আমাদেরকে সিংহ বললে আমরা আনন্দিত হই, কিন্তু আমাদেরকে কুত্তা বললে <laughs> মা বাবা তুলিয়ে গালিগালাজ করতে শুরু করে দিই, হাতাহাতিতে উঠে আসি। কে কি বললো সে কথায় কান দিও না। তুমি যাকে চেনো না, তুমি যাকে জানো না, সে যদি তোমায় দুটো খারাপ কথা বলে অ্যাভয়েড করে চলো। নিজের কাজ নিজের জায়গায় যদি তুমি সঠিক থাকো, করতে থাকো, অবশ্যই উপরওয়ালা একজন আছে যিনি তোমায় সবসময় তোমার প্রত্যেকটা কাজে তোমায় নোটিশ করছে।
প্রত্যেকটা কর্মের সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। আজকে যা করবে ভবিষ্যতে সেটা রিটার্ন করে পাবে। আজকে ভালো কিছু করার চেষ্টা করো, আজকে কষ্ট করো, দেখবে ভবিষ্যতের দিনগুলি অনেকটা সুখের হবে। আমি নিজে এটা উপলব্ধি করেছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলে তাদের ধন্যবাদ। এই ভিডিওটি দেখার পর এই ভিডিওটির অর্থ যারা বুঝতে পেরেছো তারা নিজের মন থেকে একটা কমেন্ট করে জানিয়ে যাবে তোমাদের নিজেদের কন্ডিশন। Thank you.